আগমনীর বার্তা কাদের লাশ কাটা ওই গহ্বরে, তিলোত্তমা বিচার চেয়ে তিলোত্তমা শহরে। তোমার চোখে রক্ত ছিল, স্বপ্ন কিছু বাকি, অন্ধদেবী জানিও বিচার, চোখের কাপড় লাগবে নাকি। ভীষণ রাখে আমার শহর, বলছে যে আর পারছি না, আমার দুর্গা চাইছে বিচার, উৎসবে আর ফিরছি না। কবিতার লাইনগুলি কি সুন্দর, তাই না? কার লেখায় লাইনগুলি? তিলোত্তমার বয়ফ্রেন্ড, মানে তিলোত্তমার উডবি হাজব্যান্ডের। দুজনে মিলে গত তেরো বছর ধরে অনেক স্বপ্ন এঁকেছিল, অনেক জাল বুনেছিল, স্বপ্নের জাল। এটা করব, ওটা করবো, দুজন ডাক্তার হবো, দুজন পিজিটি করলাম, একসাথে পিজিটি করছে, দুজন ডিএম হবে, না এক অনেক স্বপ্ন। আর মাত্র ছ মাস, ডিসেম্বরে বোধহয় ওদের বিয়ের কথা ছিল। সেখানে দাঁড়িয়ে আজ তেরো বছরের ভালোবাসার সমস্ত স্বপ্ন, সমস্ত আশা, মানে ওরা আঠেরো বছর বয়স মানে কি জাস্ট যৌবনে পাড়া দিয়েছে, তখন থেকেই একসাথে পথে চলা ছিল। আজকে সেই পথটা চূর্ণ বিচূর্ণ করে দিল কয়েকটা নর মাংস খাদক কয়েকটা লোক। তিলোত্তমার এই বয়ফ্রেন্ড একটা কথা বলল, সেদিন যখন এফআইআর করেছিল, সে এফআইআরের দিন রাত্রে রাত্রেবেলা এই তালাতলা থানাতে তালা থানাতে নাকি তিনজন স্টুডেন্ট আরজিকরের বসেছিল দেখার জন্য তিলোত্তমার পরিবার এফআইআরে কি লিখেছে বা কি নিয়ে কথা বলতে এসেছে। যতক্ষণ পর্যন্ত ওরা থানাতে ছিল ততক্ষণ পর্যন্ত এই তিনটা স্টুডেন্ট ছিল। প্রতিটি মুহূর্তে তিলোত্তমার পরিবারকে ওরা এইভাবে ধরে রেখেছিল। মানে বডিটা দেখা পাওয়ার দেখা পাওয়ার পর থেকে, বডিটা দাহ করার পরও, এফআইআর করার সময়ও কি লেখা হচ্ছে, কি লেখা হচ্ছে না, কোথায় কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে না, এবং এফআইআর এর কাগজটা দেখার জন্য অস্থির হয়ে গেছিল বারবার তিলোত্তমার পরিবার, মানে সেই তিলোত্তমার বয়ফ্রেন্ডের আর তিনটে বন্ধু ছিল সেদিন তারাতলা থানাতে, বারবার বলছিল এফআইআর এর কাগজটা দেখাতে, মানে কি কি লেখা হয়েছে বা রিপোর্ট কি বলা হয়েছিল জানার জন্য অস্থির ছিল। এদিকে সন্দীপের ড্রাইভার খোলাসা করেছিল, বিশাল বড় খোলাসা। সেদিন নাকি ভোরবেলা ছটার সময় সন্দীপ তাকে কল করেছিল। সন্দীপ বলেছে সে সবটা খবর জানতে পেরেছে আফটার দশটা, যখন কিনা ওইখান থেকে অ্যাসিস্ট্যান্ট ভিপি ওকে ফোন করেছিল। কিন্তু এর আগেই সন্দীপ তার ড্রাইভারকে কল করেছিল। সন্দীপ তাহলে ড্রাইভারকে ভোরবেলা ছটার সময় কেন কল করেছিল, কিসের জন্য? সন্দীপের বয়ান এবং তার ড্রাইভারের বয়ান মিলছে না, মানে দুজন একই কথা বলছে না। তার মানে ড্রাইভার ও আগেই জানতো সে মারা গেছে, তাই সে কথাগুলি ফোনটা সে কথাটাই তিলোত্তমার বয়ফ্রেন্ড বলল।
সন্দীপ ঘোষ তার যে কাজ, সে কাজের কোনো শেষ সীমা মানে শেষ সীমা নেই বলতে। সে শুধু ভারতে বা পশ্চিম বাংলাতেই নোংরামি করেনি, সে হংকংয়ে গেছিল, সেখানে যাওয়ার পর সে একজন পুরুষকে নোংরাভাবে টাচ করে এবং do you like it প্রশ্নটা করা হয়। সে কনফারেন্সে নাকি গেছিলো, do you like it বলার পরে সেই পুরুষ নাকি তার এগেনস্টে পুলিশ কেস করা হয় এবং তাকে হাজতেও নাকি ভরা হয় এবং সেখান থেকে তাকে ভারত ইসের মৈত্রী হংকংয়ের মৈত্রী বন্ধনে যারা ও ছুটে আসে। তার নোংরামি এক জায়গাতে থেমে নেই এবং পরে সে কথাটা ক্লারিফিকেশন দিয়েছে যে ও নাকি শোল্ডার ডিসলোকেশন শোল্ডারকে জয়েন্ট করতে গিয়ে মানে এই অ্যাক্টিভিটিটাকে করতে লেগেছে। ওই অ্যাক্টিভিটিটা করতে এলে কোথায় শোল্ডার আর কোথায় প্রাইভেট পার্ট, হুম, এবং জিজ্ঞেস করা do you like it, যদিও সে পুরুষ ছিল, এটা পুরুষকেও সে তার ব্যাড টাচ করতে ছাড়েনি। মানে তার সেন্সটা সাদিকে আসে সঞ্জয় রায়ের বন্ধু, সঞ্জয় রায়ের সাথে তার সব দিকেই মনে মানে মনের মিল ছিল। ওই কপালের বরাতে পড়াশোনায় ভালো ছিল, ভালো মতো সংস্পর্শ ছিল, তাই ডাক্তার ডাক্তার হয়ে গেছে। কিন্তু ভেতরের যে কালোটা এটা সবসময় সাদা হয়, চিরকালটা কালোই ছিল। সেই ডে ওয়ান থেকে সেটা কালোই ছিল না। চোদ্দো দিনের ডেলিভারির পর কুকা কার স্ত্রীকে মারতে পারে, যেখানে সে ডাক্তার? কোথায় ছিল মানবিকতা, মানসিকতা যে প্রেগন্যান্ট বউ মানে আফটার ডেলিভারি ফোরটিন ডেজ মাত্র হয়েছে ডেলিভারি, বউটাকে মেরেছে। তা মানুষের সবসময় এরকম নোংরাই ছিল, কোনোদিনও ভদ্র মানসিকতা ওর মধ্যে ছিল না। এইবার তিলোত্তমার মাকে নিয়ে কালকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর একটা অনেক বড় বয়ান দিয়েছে দিদি, বলেছেন যে উনি নাকি মিথ্যেবাদী, মিথ্যেবাদী, টাকা নাকি অফার করেনি, টাকার অফার কথাটা মিথ্যে কথা। একটা জুনিয়র ডাক্তাররা এক জায়গায় একটা দাবি করেছিল যে ডেথ যার ভিকটিমের পরিবারকে কম্পেনসেশন দেওয়ার জন্য, তাই নাকি উনি অফারটা দিয়েছিলেন। কিন্তু ডিসি নর্থ বা যে কথাগুলি তিলোত্তমার পরিবার বলছে যে ডিসি নর্থ তো তার টাকা খেদেছিল, সেটা নাকি মিথ্যে কথা। ওইদিকে তখন তিলোত্তমা কাকিমা বললো তাহলে একটাই ভুল আমরা করেছি, আমরা ভিডিওগ্রাফি করে রাখিনি। ওই সময়ে ওই অবস্থাতে মানসিক অবস্থাতে ভিডিওগ্রাফি করার মতো মানসিকতা ছিল না, থাকলে হয়তো আজকে সবার কাছে প্রুফটা তুলে ধরতে পারতো। দিদি বলেছেন সবাইকে কাজে ফিরতে, কাজে জুনিয়র ডাক্তারের উপর একটা জারি করা হয়েছে যে কাজে ফিরুন, না হলে কিন্তু সুপ্রিম কোর্টই ওদের মানে সাথ দেয়নি ডাক্তারের, সুপ্রিম কোর্ট সাথ দিয়েছে দিদির। হুম, বলে না ওই বড়দের সাথে বড়দের একটা মিলন থাকেই। সুপ্রিম কোর্ট বলছে কাজে ফিরতে, কারণ সামাজিক পরিষেবা নাকি বাধিত হচ্ছে, তাই কাজে ফিরতে বলেছে। দিদি যখন সেটাই বললো যে কাজে না ফিরলে এখন যদি দিদি চায় তাদের এগেনস্টে, জুনিয়র ডাক্তারের এগেনস্টে অনেক কিছু উনি করতে পারবেন, কারণ ওনাকে সেই করার অধিকারটুকুন সুপ্রিম কোর্টে এখন দিয়ে দিল। দেখা যাক, জুনিয়র ডাক্তার বলেছে ওরা কাজে গেলেও পরিষেবাটা মেনটেন করে থাকবে। যে পারতো কি ওদের বাড়ির কেউ মারা গেলে পারতো কি এই কথাগুলি দুর্গাপুজো উৎসবে জয়েন করতে বলেছে, পুজোর উৎসবে জয়েন করুন, মানে পুজোতে মেতে উঠুন, তিলোত্তমাকে ভুলে যান, এটা আমি অনেক আগে বলেছিলাম, আজকে বলিনি। আমি আজ থেকে এক মাস আগে ভিডিও করে বলেছিলাম পনেরোই সেপ্টেম্বরের মধ্যেই আমরা মোটামুটি ক্লিয়ার ছবি পেয়ে যাব। মোটামুটি যা যা করার পনেরোই সেপ্টেম্বরের মধ্যেই হবে, কারণ এরপরে আমাদের পুজোর ঢাকের বাদ্যি বেঁধে উঠবে। শুধুমাত্র সেই ঢাকের বাজনাতে তিলোত্তমার মার চোখের জলে ভরে যাবে, কারণ তাদের বাড়িতে দুর্গাপুজো হয় এবং মাত্র পনেরো দিন আগেও দুর্গাপুজোর জন্য মিটিং একটা মানে পারিবারিক একটা মিটিং হয়েছিল, সেখানে তিলোত্তমাও ছিল। তাই সেই মা পারবে না উৎসব, ওটাই বলেছে আমার বাড়ির উৎসব তো চিরজীবনের জন্য আলোটা নিভে গেল। এক মায়ের ঘরের আলো নিভিয়ে দিয়ে দেশবাসীর কাছে আশা করা হচ্ছে সবাই ঘরে ঘরে পুজোর আনন্দে মেতে ওঠো। একটা পরিবার নিরানন্দে ডুবে থাকবে, বাকি সমস্ত লোক আনন্দে মেতে উঠবে। হ্যাঁ, আবার যখন এমন ঘটনা ঘটবে তখন আবার লোক জেগে উঠবে। আমরা স্থিরভাবে জেগে থাকি না দেখেই কিন্তু আজকে এই কাজগুলি করতে পারছে এবং এই কাজগুলি করার মতো ক্ষমতা রাখছে। ঘটনার দিন নাইনথ অগাস্ট, ওই দিন একটা প্যারেড ছিল, সেই প্যারেডে জয়েন করেছিল সৌমিত্র রয়। আমি একটু নামগুলি একটু ঘুরিয়ে দিচ্ছি। অভিক দে, সুশান্ত রায়, এমন তিনজন লোক প্যারেড করেছিল রেড রোডে। সেখান থেকে তাকে তাদেরকে রিপোর্ট করা ছিল আরজি করে। তো অভিক দেরা ওই দিন ভোরবেলা থেকেই, সুশান্ত রায়ও ওই দিন ভোরবেলা থেকেই এই জায়গাতে ছিল, মানে আরজি করেছিল। আর ছিল সুশান্ত রায়ের ছেলে সৌত্রিক রায়, সে একজন জুনিয়র ডাক্তার যে অন্য কলেজে পড়াশোনা করে। সেদিন সেই ভোরবেলা সেও ছিল আরজি করে। আমরা সবাই জানি কোনো একজন ডাক্তারের, কোনো একজন জুনিয়র ডাক্তারকে লুকোনোর জন্য পুরো বিল্ডিং ভেঙে ফেলা হলো, এমনকি টাইলস টাইলস পর্যন্ত ভেঙে ফেলা হলো যাতে ফুটপ্রিন্ট পাওয়া যায়নি। যদিও লেটেস্ট খবর জানা যাচ্ছে যে একটা তিলোত্তমার ফুটপ্রিন্ট পাওয়া গেছে কোনো এক জায়গাতে, কিন্তু সেই ফুটপ্রিন্ট পাওয়া গেল, কিন্তু সঞ্জয় রায়ের কোনো ফুটপ্রিন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। সঞ্জয় রায়ের সিমেন্ট পাওয়া গেছে কিন্তু ফুটপ্রিন্ট নেই। ফুটপ্রিন্ট না থাকলে একটা মানুষ কি করে ঢুকলো, ঢুকে এসব কাজ করতে পারলো? তারপরে সঞ্জয় রায়কে ওই দিন আমরা পরের দিন দেখেছি, একটা মেয়ে যখন মৃত্যু যন্ত্রণা কাতরায় তখন সে যে কোনোভাবে হাত পা ছুড়বে, তাকে মারার চেষ্টা করবে, এতে সে ব্যক্তিটা আহত হয়। সঞ্জয় রায়ের মুখ, গলা, হাত, ও তো হাত এটুকুন গেঞ্জি পরা ছিল, আমরা দেখেছি। হ্যাঁ, হাতে যদিও এখানে কিছু স্ক্র্যাচ ছিল, এছাড়া বাকি কোথাও যে কালশিটে পড়ে গেছে, হাতটা একদম দাগ পড়েছে, মুখে খামচি। সাধারণত মুখটা যখন সামনে আনে মেয়েরা, সাধারণত নখ একটু বড় থাকলে আমরা কিন্তু নখটা দিয়েই আচরণ চেষ্টাটা করি, সেখানে ওর গালে, মুখে, ঠোঁটে কিন্তু কোথাও কিন্তু কোনো রকম আচরণ জায়গা ছিল না। যেখানে এই মেয়েটার পঁচিশটা আঘাত শরীরে ছিল। পঁচিশটা আঘাত যখন একটা মেয়েকে করা হয় তখন সেই মেয়েটা তাকে নিজেকে বাঁচানোর জন্য যে উল্টো একে অ্যাটাক করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সঞ্জয় রায়ের চারিদিকে শরীরে কোনো দিকে অন্য জায়গাতে আঘাত দেখা যায় না। এই ব্যাপারগুলি না মিলানো যাচ্ছে না, যেটা সুপ্রিম কোর্ট বলেছে না, হিসাবগুলি মেলানো যাচ্ছে না। কিন্তু দিদির শেষ বক্তব্য ছিল পুজোর আভাস লেগে গেছে এবং আজকে দেখা গেল উনি পশ্চিমবঙ্গ সরকারি চাকরিদাতাদের কিছু ডিএ দিয়ে দেওয়া হলো, ভর্তুকি বাড়িয়ে দেওয়া হলো, তাতে পুজোর ভর্তুকিতে পুজোর জামা কাপড়ে সবাই ভুলে যায়। ওই যে লক্ষ্মী শ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এগুলি দিয়ে দিয়ে কি করে পাবলিকের মুখটা জিপ ক্লোজড হুম করা যায় সেটা উনি জানেন। তাই উনি প্রতি মুহূর্তে এগুলো করেছেন। একটা মেয়েকে নৃশংসভাবে মারার পরও ওদের বিবেক একবারও বলছে না যে এই নৃশংসতার পেছনে আসল কারণটা কি। এমন তার প্রেমিকও বলেছে তিলোত্তমার, সে খুব একটা বেশি মানে রিজার্ভ মেয়ে ছিল না, যদি তেমন কিছু হয়ে থাকতো বা কেমন কিছু ওর সাথে হতো তাহলে নিশ্চয়ই ও ফ্রেন্ড সার্কেল, মা বাবা কিংবা ছেলেটাকে কিছু বলতো। তিলোত্তমা কোনো গোপন তথ্য বা গোপন কথা কিন্তু ওদের ওকে বলে যায়নি বা ওর কোনো বন্ধু বান্ধবদের বা মা বাবাকেও বলে যায়নি। তার মানে তার মৃত্যুর কারণটা, রিজন বিহাইন্ড the death আজও কিন্তু প্রশ্নবোধক। সবাই বলছে বাইরের থেকে লোক এবার জানতে পারে না হঠাৎ করে যে এখানে ঘুমিয়েছে, কেন চারটার পর তাকে একবারও ডাকা হলো না, কি করে সবাই চারটার পরে সব নিঝুম হয়ে গেল, কেন সেদিন বাইরে কোনো অজানা ডাক্তার এসে ওই ট্রিটমেন্ট করলো ওই ইয়েতে, কেন সেই ছেলেটা আবার স্নান করতে গেল, কেন সৌত্রিক রায় সেদিন ওই হসপিটাল ছিল, মানে কলেজে, not hostel, সে কলেজ হসপিটালে ছিল। তো এই প্রশ্নগুলি প্রচুর, কিন্তু রিয়েল সুতোটা কিন্তু আমরা কেউ বাঁধতে পারছি না। রিয়েল সুতোটা আমরা কেউ বাঁধতে পারছি না, কারণ অনেকগুলি জিনিসের কোনো মিল। তিলোত্তমা একজনকেও বলে যায় নাই যে ওর কলেজে কারোর সাথে দুশ্মনী আছে কিনা, কোনো কিছু দেখে ফেলেছে কিনা, কোনো অর্গান যেটা বিক্রি হয় সেটা জেনে ফেলেছে কিনা। কারণ দেখো, একটা মেয়েকে প্রথম পাগল বাজানো বানানোর চেষ্টা করেছিল, হুম, কারণ ওষুধগুলি কেন খায়, অনেক ওষুধ খায়, কিসের জন্য খায়, যেই টিমটা গঠন করে সেই টিমটা একজন সাইকিয়াট্রিস্ট রাখা হয়েছিল তাতে ওদের যে পাগল তো অনেক কিছু করে ফেলেছে। দ্বিতীয়বার দেখা গেল তার সুইসাইডের কথা বলা হলো, তৃতীয়বার বাধ্য হলো ধর্ষণ বলতে। ইভেন কি বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, অথচ মুখ্যমন্ত্রী পদত্যাগটা নেয়নি। ঠিক যেমন করে সন্দীপ ঘোষ পদত্যাগ করেছিল, সন্দীপ ঘোষকে <laughs> রিওয়ার্ড পোস্টিং দেওয়া হয়েছিল অন্য একটা মেডিকেল কলেজ হসপিটালে। ঠিক বিনোদ বিনীত গোয়েলও পদত্যাগ করেছিল, কিন্তু বিনীত গোয়েলের পদত্যাগ উনি গ্রহণ করেনি, কারণ ওনার নিজের লোক, নিজের নিজের লোক ওনার খুব দরকার। এতগুলি প্রশ্নের উত্তর, কেন বিনীত গোয়েল পদত্যাগ উনি গ্রহণ করেনি? পাবলিক ডিমান্ড উনি মানতে কি বাধ্য নয়? জনগণের দ্বারা তৈরি সরকার, জনগণের জন্য তৈরি সরকার, জনগণের দ্বারা নিযুক্ত হওয়া সত্ত্বেও গণজনের জনগণের দাবি কেন মানবে না? কেন বিনীত গোয়েলের পদত্যাগ জনগণ চাইছিল এবং বিনীত গোয়েল নিজে রেজিগনেশন দিয়েছিলেন, তা সত্ত্বেও উনি সেই পদত্যাগ গ্রহণ করলো না?
উনি কি চাইছেন আন্দোলনটা বৃহত্তর থেকে বৃহত্তর হতে? বোধহয় বাংলাদেশটাই উনি আবার মানে চাইছেন এখানে বানাতে। বাংলাদেশ থেকে আমরা জিনিস শিখেছি, সেটা হচ্ছে এই ধরনের মিটিং মিছিল কী করে করতে লাগে এবং পরিকল্পনা এবং সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সুপ্রিম কোর্টের এই আদেশ সত্যিকারের জুনিয়র চিকিৎসকদের জন্য মনোবল ভেঙে দেওয়ার একটা আদেশ। ওরা হয়তো কাজে জয়েন করবে, না করলে সরকার অনেক স্টেপ নিতে পারে, সে একটা ব্যাপার আছে। স্টুডেন্টদের তো কিছু করতেই লাগবে, এক্সামের ব্যাপার আছে। দেখা যাক ওরা কতদিন কি করতে পারে। নাকি বিচারের বাণী নিভৃতে কাঁদে, এইবারও কি তিলোত্তমার বিচার নিভৃতে কাটবে? সত্যি কি সঞ্জয় রায়ের পরে তার বিচার আর কেউ পাবে না? Junior doctor junior doctor junior doctor জড়িয়ে আছে, সবাই বলছে। জুনিয়র ডাক্তারটা কে সেটা কেউ জানে না, কার ছেলে, কোন কর্মীর ছেলে কেউ জানে না। নাম পাওয়া যাচ্ছে কিন্তু কোনো প্রুফ পাওয়া যাচ্ছে না। সমস্ত প্রুফ ওমিট। টাইলস পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে, যে টাইলসে ফুটস্টেপ পাওয়া যেত। বেসিন হাত দেওয়া হয়েছে, বেসিন ভাঙা, আর বাকি তো ওয়াল টোয়াল দরমর করে ভেঙে দেওয়া হয়েছে, কোথাও কিছু নেই। আর সন্দীপ ঘোষের মতো নচ্ছারকে কীভাবে এতদিন ধরে রাজ্য সরকার রাখলো? একটা লোকের চরিত্রহীন হয়, সে নাকি ডাক্তার। শিক্ষার নামে ধাব্বা এরা, শিক্ষার নামে ধাব্বা এরা। প্রতিটি মুহূর্তে প্রতিটি জায়গাতে শুধু মানুষকে ঠগিয়ে গেছে। বেআইনি ওষুধের ব্যবসা, বেআইনি পার্কিং লট, বেআইনিভাবে মরদেহ বিক্রি, প্রতিটি জায়গাতে মানুষকে ঠগিয়ে গেছে। সেই নাকি বড় বড় ডাক্তার, তারাই নাকি সমাজের পিলার।